নমস্কার, আজ আমরা একটা গল্প শেয়ার করব। এতদিন আমরা শিশুদের যে গল্পগুলো বলেছি সেখানে ছবি প্লাস গল্প লেখা থাকতো, সেগুলো দেখে দেখে বলতাম। আজকে আমরা শুধু ছবি দেখে শিশুরা কতটা রপ্ত করতে পেরেছে সেটাই আমরা দেখব এবং সেই থেকে কিছু অক্ষর শিশুদের আমরা জিজ্ঞেস করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখবেন।
একটা বাঘ, এদিকে তাকাও, কি দেখতে পাচ্ছ? Very good. আচ্ছা, এই বাঘটার কি হয়েছিল?
গলায় হাত ঢুকে গেছিল,
গলায় একটা হাড় ফুটে গেছিল, তাই তো? বাঘ কি খায়?
মাংস
মাংস খায়। সেই মাংস খেতে গিয়ে হাড় ফুটে গেছিল। মাংস খেতে গিয়ে গলায় হাড় ফুটে গেছিল, ভালো কথা। আচ্ছা, তারপরে কি হলো? বাঘটা কি করছিল?
বাঁচাও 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 বাঁচাও, আমাকে বাঁচাও বাঁচাও, আমার গলায় হাত ঢুকে গেছে।
বাঁচাও বাঁচাও করতে চিৎকার করছিল, আমাকে বলো। হ্যাঁ, আমার গলায় হাড় ফুটে গেছে, আমাকে বাঁচাও, খুব কষ্ট হচ্ছিল। কিন্তু বাঘকে তো সবাই কি ভয় পায়, তো কেউ আসতে চাইছিল না।
বাঘকে ভয় পেয়েছে আবার।
তারপরে কি করলো? সেই কথা শুনে কে এলো?
সারস পাখি
সারস পাখি। কি দেখতে পাচ্ছ?
মাছ খায়, সারস মাছ খায়।
সারস পাখি আর বাঘ এবার মুখোমুখি বসে আছে, তাই তো? এই সারস পাখিটা বাঘকে কি বললো? বলো, কি বলেছিল? বলো, কি বলেছিল?
বাড়া করে দিচ্ছি,
এই বাঘটাকে সারস পাখিটা কি বাঘকে কি বললো? ছবিতে কি দেখছো? কি বললো?
বাড়া করে দিচ্ছি। আমার গলায় আমার গলাকে হাড় বার করে দেবো, তাকে পুরস্কার দেবো।
তাই বলেছিল। সেই শুনে তখন সারস পাখিটা নেমে এলো, তাই তো? আচ্ছা, এরপরে ছবিটাতে কি দেখতে পাচ্ছ?
দিয়ে সারস পাখি মুখে গলা ঢুকিয়ে দিল, দিয়ে খাই বাড়া করে দিল, বের করে দিল,
হ্যাঁ করেছে, বের করে দিল। কি করে দিল? কি করলো? কি দেখতে পাচ্ছ ছবিটাতে? এই যে সারস পাখিটার মুখটা বাঘের কি মুখের ভেতরে তো নাকি? কি করলো? সারস পাখির গলাটা কোথায়? কার মুখের মধ্যে? বাঘের মুখের মধ্যে।
বাঘের মুখের মধ্যে। এখানে এখানে এখানে
বাঘের মুখের। আচ্ছা, ভেরি গুড। তারপরে নিচের ছবিটায় কি দেখতে পাচ্ছ? থামতে হবে। তারপরে ছবিটায় কি দেখতে পাচ্ছ?
হাতটা বাইরে করে দিল
হ্যাঁ, হাড় দেখতে পাচ্ছ? হাড়টা কার মুখে? কার মুখে?
সারস পাখির মুখে।
কার মুখে?
সারস পাখি,
হ্যাঁ, কার মুখে?
সারস পাখি।
সারস পাখির মুখে। মানে বাঘের গলা থেকে হাড়টা বের করে দিয়েছিল। Very good. আচ্ছা,
সারস পাখি বলছে,
বলছে এটা সারস পাখি বলছে, কি বলছে সারস পাখিটা? কি বলছে তখন?
বাঘ আমার এখন দাও।
দিয়ে বাঘ কি বললো?
দূর বেটা।
কি উড়িয়ে উড়ে পালাচ্ছে না, ভয়ের চোটে উড়ে পালাচ্ছে। ওই যে পুরস্কারটা চেয়েছিল, তখন বাঘটা কি করেছিল? কি করেছিল বাঘটা? ওরে বাবা, অত বড় হা করো না, ভাগ বেটা, তাই বলেছিল না? কি বলেছিল? আচ্ছা দেখা বড় কথা হবে না। কি বলেছিল? কি বলেছিল? কি বলেছিল সারস পাখিটা? বলেছিল, হ্যাঁ, হাড়টা বের করার পরে বাঘ কেমন করলো? কি শান্তি, আমি আরাম পেলাম। তারপর সারস পাখিটা কি করেছিল? কি বলেছিল? কি বলেছিল? কি চেয়েছিল ওর কাছে, বাঘের কাছে?
পুরস্কার।
পুরস্কার চেয়েছিল। Very good. তখন বাঘটা কি বলেছিল? তখন কি বলেছিল এই বাঘটা, দুষ্টু বাঘ কি বলেছিল?
ভাগ এখান থেকে।
হ্যাঁ, ভাগ এখান থেকে, ভাগ বেটা, হ্যাঁ তুই আমার মুখের মধ্যে বলো, কি বলেছিল?
মুখের মধ্যে আমার তোর গলাটা ঢুকিয়ে দিয়েছিলি, আমি তো
খাইনি তোকে? হ্যাঁ হ্যাঁ বলো বলো।
খেয়ে নিতে পারতাম,
হ্যাঁ খেয়ে নিতে পারতাম। খুব সুন্দর বলেছো আমি, ভেরি গুড। আমি তো তোকে খাইনি, এটাই তোর পুরস্কার, তাই না?
হ্যাঁ।
আর বাঘ তখন সারস পাখিটা কি হলো? হু বাবা, ভয়ে তখন কি করছে?
উড়ে পালাচ্ছে,
উড়ে, হ্যাঁ উড়ে পালাচ্ছে। ভয়ে কি করছে?
উড়ে পালাচ্ছে,
হ্যাঁ, এই গল্পটার একটা মানে আছে। কি মানে? আমি কে বলতে পারবে? প্রত্যেকটা গল্পের একটা মানে থাকে, তার কারণ বলো, গল্পটার মানে কি? দুষ্টু লোক তাদের কাছে
যাই না, যেতে হয় না, যেতে হয় না,
যেতে হয় না। যারা দুষ্টু লোক হয় তাদের কাছে কি? হ্যাঁ, বুঝতে পেরেছো? যারা দুষ্টু লোক তাদের কাছে যেতে হয় না, বুঝতে পেরেছো?
যেতে হয় না।
মনে থাকবে। যারা দুষ্টু তারা সবসময় দুষ্টু। আচ্ছা বলো তো, বাঘ কি দিয়ে শুরু হয়?
বা বা
বয় বাঘ, ভেরি গুড। আচ্ছা, সারস কি দিয়ে শুরু হয়?
ছ
সনা, ঠিক করে বলো।
ল ল
সারস, দন্তের স, সনা, দন্তের সয়ে সারস, কিসে হয়? দন্তের সয়ে সারস। আচ্ছা ঠিক আছে, দন্তের সয়ে সারস। এবার বলো তো আমাকে, বলো,
দিদিমণি, বন্ধু।
সারস আর শিয়াল বন্ধু, ওই গল্পটা অন্যদিন শোনাবো। হ্যাঁ, আজকে ওটা অন্যদিন শোনাবো না, একই দিনে দুটো গল্প বিয়ে হবে না, এইটা আজকে এইটুকুই থাক। আচ্ছা এবার আমাকে বলো তো, এদিকে তাকাও।
গল্প শুধু গল্প নয়, গল্প থেকে অনেক কিছু শেখা যায়। গল্পের মধ্য দিয়ে শিশুদের ভাষার বিকাশ ঘটে, শিশুদের বুদ্ধির বিকাশ ঘটে, শিশুরা নিজেদের একটা কল্পনার জগৎ তৈরি করতে পারে, তার থেকে অক্ষরের ধারণা আসে। অনেক গুণাগুণ রয়েছে গল্প বলার। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে।